আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে বারান্দাসহ ষোলো হাত এই ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরটি লম্বায় ষোলো হাত অর্থাৎ চব্বিশ ফিট এবং পাশে বারান্দা সহ বিশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট দুইটা রুম করা হয়েছে। আর এই ঘরটির সামান্য কিছু কাজ বাকি আছে, অর্থাৎ ডোয়া প্লাস্টার এবং ফ্লোর প্লাস্টারের কাজ বাকি আছে। আর সকল ধরনের কাজ কমপ্লিট হয়েছে। আর এই ঘরের চালের মধ্যে চারশো বিশ মিলি টিন এবং বেড়ার মধ্যে তিনশো ষাট মিলি টিন লাগানো হয়েছে। এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ জানাবো। তো এই ঘরটিতে এ পর্যন্ত এক লক্ষ সত্তর হাজার টাকা খরচ হয়েছে। আর বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করতে আরও বিশ হাজার টাকা খরচ হবে, অর্থাৎ টোটাল এই ঘরটি কমপ্লিট করতে এক লক্ষ নব্বই হাজার টাকা খরচ হবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।